আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। ফেসবুক, ইউটিউব এবং কি ইনস্টাগ্রাম এই সোশ্যাল মিডিয়াগুলোতে কিন্তু এই ফটোগুলো ব্যাপক পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে। আপনারা কিন্তু খুব সহজেই একটি নর্মাল ফটো থেকে এই ধরনের ফটো কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন খুব সহজেই। সেটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। আর আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বারে সার্চ করে দিবেন ChatGPT লিখে। এটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এটা ইনস্টল করা রয়েছে, এটা আমি ডাইরেক্ট ওপেন করে নিতেছি। এটি ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু আপনারা সর্বপ্রথম আপনাদের যে কোনো জিমেল দিয়ে এখানে আপনারা সাইন আপ করে নেবেন। আমার যেহেতু সাইন আপ করা রয়েছে এর জন্য আমি আর এখানে সাইন আপ করতেছি না। এখন এখানে দেখতে পাচ্ছেন গ্যালারির মতো একটি অপশন, এখান থেকে আপনারা যে কোনো একটি ফটো আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমার গ্যালারি থেকে একটি ফটো দিয়ে দিতেছি। ফটো দিয়ে দেওয়ার পর এখন আমাদের নিচে এখানে কিন্তু একটি টেক্সট দিতে হবে। এটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা কপি করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের এখানে কিন্তু একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি যখন সাদা হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এটা আপনাদের এখানে সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের কিছুক্ষণ কিন্তু টাইম লাগবে এই ছবিটি কিন্তু জেনারেট হতে। এর জন্য আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি ফাস্ট করে দিতেছি। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে যদি ফটোর উপরে ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের কিন্তু ফটোটি কিন্তু এখানে হয়ে যাবে। দেখতেই পারছেন আমাদের ফটোটি কিন্তু হয়ে গেছে। এখান থেকে যদি আমি জুম করে নেই তাও কিন্তু আমাদের ফটোটি কিন্তু এখানে ফাটতেছে না। এরপর আপনারা নিচে সেভ অপশন পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা আপনাদের ফটোটি সেভ করে নেবেন। আমি এখান থেকে আমার আরও একটি ফটো দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর সেমভাবে এখান থেকে আমি আমার ওই টেক্সটটি আবার এখানে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়া শেষ হলে এখানে আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আবার কিন্তু আমাদের সেম ফটোটি কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে।
এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে একটি অ্যাকাউন্ট দিয়ে আপনারা তিনটি এবং কি চারটি কিন্তু এখান থেকে আপনারা ফটো জেনারেট করে নিতে পারবেন। এইভাবেই এই ভাইরাল ফটোগুলো জেনারেট করে আপনারা কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। আর ফেসবুক পেজের প্রোফাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।